যে আল্লাহ পাক দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছে এবং দ্বীনের সমস্ত ব্যাখ্যা মানুষের জন্য স্পষ্ট করে দিয়েছে। বেদাত কাকে বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সংজ্ঞা দিয়ে বলেছেন। তারপরেও একজন প্রখ্যাত আলেম, একজন বইয়ের লেখক, সে যদি বলে যে মিলাদ পড়া যদি বেদাত হয় তাহলে ঘড়ি পরাও বেদাত, চশমা পরাও বেদাত, গাড়িতে চড়াও বেদাত, প্লেনে চড়াও বেদাত, আপনি কি বলবেন? মুহাদ্দিস বলবেন তাকে না কি বলবেন বলেন কি? হ্যাঁ, সে তো বেচারা আল্লাহ রসুলের হাদিস কি পড়েনি? মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। আল্লাহ রসুল বললেন যে নাকি আমার দ্বীনের মধ্যে নতুন কোনো ইবাদত আবিষ্কার করবে। বেদাত কাকে বলা হয়? যে ব্যক্তি দ্বীনের মধ্যে নতুন একটা দিন আবিষ্কার করেছে সেটা হলো বেদাত। আচ্ছা, চশমা এটা হলো আদাত, দুনিয়াবি প্রয়োজন, এটা দিন না। চশমা উনি পরেছেন প্রয়োজনে, চোখে কম দেখি তাই। যে চশমা পরে তার 10 নেকি, যে পরে না তার 3 নেকি নাই, এরকম কথা নেই। ঘড়ির নেকি নাই, মাইকে আজান দিলে, এইগুলো সব দুনিয়াবি প্রয়োজন, আল্লাহ রসুলের যুগে ছিল না, এখন হয়েছে। তো একটা আলেম যদি বক্তব্যে বলে যে বেদাত যদি মিলাদ রসুলের যুগে ছিল না, চশমাও ছিল না, তাহলে ওটাও বেদাত, এটাও বেদাত, তাহলে আমরা বলবো যে তোমার মাথায় বেদাত, তোমার মাথা আল্লাহ পাক বন্ধ করে রেখেছে, তালা মারা রেখেছে, তোমার ব্রেন খোলে নেই। সাধারণ ছেলে উত্তর দিল সৎ আমলের সংজ্ঞা, ভাই একটু দেখেন। অথচ আমাদের দেশের অধিকাংশ মুহাদ্দিসগণ ওনারা সৎ আমল বলতে বেদাতকে দুই ভাগ করেছে, একটা হলো বেদাতে হাসানা আর একটা বেদাতে সাইয়্যা। হাসানা মানে কি একটা ভালো বেদাত আর একটা খারাপ বেদাত, ঠিক আছে? আচ্ছা, আমার কথা যদি ভুল হয় আপনারাও পরে আমাকে ধরে না, আমার তো আলোচনা সারা দুনিয়া চলে যাচ্ছে, আমাকে ধরবে, ঠিক আছে না? ভালো বেদাত বলতে কি বুঝাচ্ছে? ভালো বেদাত বলতে বলা হচ্ছে যে মানুষ মারা গেলে চারিপাশে মাদ্রাসা ছাত্র এসে কোরআন শরীফ নিয়ে পড়বে, এটা কি ভালো কাজ না মন্দ কাজ বলেন? আরে বাবা, কোরআন পড়া কি ভালো কাজ না মন্দ কাজ? ভালো কাজ না? আচ্ছা আচ্ছা, এখানে যদি একটা দিবসকে কেন্দ্র করে, জীবিত কিনা মৃত্যু দিবস হোক, জন্ম দিবস হোক, কোন একটা দিবসকে কেন্দ্র করে কোন একটা অনুষ্ঠান যদি মানানো হয়, তাহলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে সেখানে যদি আলোচনা হয়, কোরআন হাদিস থেকে আলোচনা হয়, জিকির আজকার করা হয়, ঠিক আছে, একেবারে আল্লাহু আল্লাহু আল্লাহু, মানে অন্তরের কলবের জং সারানোর জন্য অনেক সময় লাইট বন্ধ করে একেবারে এভাবে যদি জিকির করা হয়, তাহলে এটা সাধারণ মানুষের সামনে এটা কি মনে হবে, মানে কেমন?
ঠিক আছে না? এখন কোনো ধনাঢ্য ব্যক্তি, ভালো মানুষ, চেয়ারম্যান সাহেব, আমাদের অনেক গণ্যমান্য মানুষ ভাইয়েরা আসছেন, কারো বিশেষ কোনো ব্যক্তির যদি কোনো আত্মীয় স্বজন মারা যায় আর আমাদেরকে যদি দাওয়াত দেয় যে হুজুর আসেন, আমার আব্বা মারা গেছে, হ্যাঁ, আপনার একটা ছাত্রদেরকে নিয়ে এসে কোরআন শরীফ খতম টতম করে আমার আব্বাকে একটু বক্সায় দেন আর একটু দোয়া করেন। হ্যাঁ, আমি 10টা ছাত্র নিয়ে গেলাম, সকাল থেকে ওদেরকে 3 পারা ভাগ করে দিয়ে 3 খতম কোরআন দিলাম, দিয়ে 3 খতম কোরআন যদি ওনার আব্বার নামে বক্সায় দেই, আর এরপরে আমি যদি দোয়া, লম্বা দোয়া করি, আর সেই দোয়ার মধ্যে একেবারে জান্নাতুল ফেরদাউসের একেবারে মধ্যস্থানে জায়গা যদি ওনার আব্বার জন্য আল্লাহর কাছে খাস করে কেঁদে কেঁদে দোয়া করি, তাহলে উনি কি আমার প্রতি সন্তুষ্ট হবেন নাকি অসন্তুষ্ট বলেন দেখি? শুধু সন্তুষ্ট হবেন না, মহাসন্তুষ্ট। এটা আমারও লাভ আছে, ঠিক আছে? আর আমি যদি বলি, ভাই চেয়ারম্যান ভাই, আপনার আব্বা মারা গেছে, আপনি হলো নেক সন্তান, আপনি কি? আপনি নেক সন্তান। শোনেন, আপনি নেক সন্তান। আল্লাহ নবী বলছেন, মানুষ যখন মারা যায় আর কবরে তার সওয়াব পৌঁছার কোনো কারো বাবার ক্ষমতা নাই তিনটা মাধ্যম ছাড়া। সে নিজে যদি সাদকায়ে জারিয়া করে যায়, এই যে এই মসজিদ যিনি জায়গা দিয়েছে, যিনি টিন কিনে দিয়েছে, পাখা দিয়েছে, আজকে জুমার খুতবায় বলেছে, আরও 7টা জিনিস বলেছি, কই কেউ পানির জন্য টিউবওয়েল পুঁতে দিয়েছে, মানুষকে রাস্তা বানিয়ে দিয়েছে, জনসাধারণের উপকারের জন্য কাজ করেছে, একটা গাছ রোপণ করে দিয়েছে, হ্যাঁ, একটা মানুষ বসার জন্য জায়গা করে দিয়েছে, এগুলি সব সাদকায়ে জারিয়া, যার দ্বারা মানুষ, শুধু মানুষ কেন, পশু পাখিরা উপকৃত হবে। আল্লাহু আকবার। একটা কুকুরকে তো, একটা জানিয়া ব্যভিচার নারী একটা কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ পাক তার প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছে। ইসলাম এমন একটি ধর্ম, এমন একটি দিন, আমরা আসলে ইসলাম সম্পর্কে জানি না, বুঝি না আসলে। আর আমাদের ইসলামের ভুল ব্যাখ্যা দেওয়া হয়, তাই ইসলাম নিয়ে মানুষ সমালোচনা করে। কিন্তু ইসলাম এমন একটি ধর্ম, এই ইসলামের মধ্যে প্রত্যেক মানুষের নিরাপত্তা আছে, সম্মান আছে, এর মধ্যে সবার কল্যাণ রয়েছে ইসলামের মধ্যে।
في القلب مشاعر أخفيها قد أشرقت الشمس عليها، عن خطط لم أعبأ فيها ستكون بأيامي فرقا، فحياتي قبل الحلقات تيه بضياع بشتات.